من وجد سعة لأن يضحي فلا يقربن مصلانا أو كما قال عليه الصلاة والسلام. আমরা সকলে সেই মহান রব্বুল আলামিন আলিশান দরবারে শুকর গুজার করি যে মহান রব্বুল কারীম। এই কুরবানিটা কি মূলত? সাহাবায়ে কেরামরা রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি আমরা কেন করব, কোথা থেকে আসলো, এর উদ্দেশ্য কি? সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেছিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم ما هذه الأضاحي يا رسول الله। হে আল্লাহ রাসূল, আপনি আমাদেরকে বলেন এই কুরবানিটা মূলত কি এবং কোথা থেকে আসলো, কেন আমরা কুরবানি করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝলাম এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, কিন্তু আমরা কুরবানিটা কেন করব, কি জন্য আমরা, কি উদ্দেশ্যে আমরা কুরবানি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, বান্দা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কুরবানিকৃত পশুর প্রতিটি লোমের বিনিময়ে এক একটি করে সওয়াব দান করবে। এরপর সাহাবারা তারা মনে মনে চিন্তা করলো যে আসলে কি প্রতিটি লোমের বিনিময়ে এক একটি সওয়াব দেওয়া হবে কিনা। তখন তারা মনে মনে ভাবলো যে তৎকালীন সময় আরবে দুম্বা এবং ভেড়া ছিল সবচেয়ে বেশি, ভেড়া এবং দুম্বা সবচেয়ে বেশি ছিল। আর সাধারণত ভেড়ার গায়ে লোম কম থাকে, দুম্বার গায়ে বেশি থাকে। তখন সাহাবারা চিন্তা করলো যে আসলে কি যে কত অসংখ্য লোম, আমরা কি সবাই মিলে একটা কুরবানির একটা ছোট একটা ছাগলের গায়ে লোম আমরা গণনা করে শেষ করতে পারবো? পারবো না। তো সাহাবা কেরামের মনে কৌতূহল জাগলো। তখন তারা সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞাসা করলেন, ক্বালু ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন প্রতিটি লোমের বিনিময়ে সওয়াব দান করা হবে, তাহলে দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে কি হবে? অনেক তো লোম আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিয়ে বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। দুম্বা এবং ভেড়া, এমনকি যে কোনো প্রাণীর যতই ঘন লোম বা পশম হোক না কেন, প্রতিটি লোমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এক একটি সওয়াব দান করবেন। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন এত কুরবানি দাতার জন্য কত সুসংবাদ রয়েছে, এক একটি পশুর গায়ে কত অসংখ্য লোম রয়েছে। আল্লাহ পাক এতগুলো সওয়াব তাদের কি করবেন? দান করবেন। এখন যারা কুরবানি আমরা করব, আমরা পশু ক্রয় করলাম, এখন আমরা কি করব?
কুরবানি আমরা পশু ক্রয় করলাম, এখন
আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বলেছেন সূরাতুল কাউসার, ছোট্ট একটি সূরা, এখানে আল্লাহ বলে দিয়েছেন যখন আমরা কুরবানির পশু আমরা ক্রয় করব, ঈদের আমরা নামাজ পড়লাম, এখন আমরা কি করব?
ছোট্ট একটি এখানে আল্লাহ বলেন, যখন আমরা ক্রয় ঈদের আমরা করলাম, আল্লাহ
আল্লাহ কি করেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা তোমার রবের শরণার্থে তোমরা নামাজ আদায় করো, এরপর তোমরা কুরবানি করো।
এরপর
এখানে আল্লাহ রাব্বুল আলামিন যারা কুরবানি করবেন তাদের জন্য আগে নির্দেশনা দিয়েছেন, ফাসল্লি, আগে কি করো তোমরা?
এখানে আল্লাহ যারা কুরবানি তাদের জন্য কি করো, আগে তোমরা নামাজ পড়ো।
আগে তোমরা নামাজ পড়ো। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা কুরবানি গোশত কাটতে কাটতে জোহরের আজান দিয়ে ফেলে, নামাজের কোনো খোঁজ খবর নাই।
বিষয় হচ্ছে আমরা কুরবানি গোশত কাটতে আযান, নামাজ
বলে ঠিক না ঠিক? আল্লাহ বলেন ফাসল্লি, তোমরা আগে নামাজ পড়ো, ওয়ানহার, এরপর তোমরা কি করো?
বলেন ফসল, আগে নামাজ
কুরবানি করো। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা অধিকাংশ কুরবানি দাতারাই নামাজ আমরা পড়ি না।
কুরবানি। আফসোসের বিষয় হচ্ছে নামাজ আমরা
তাহলে এখান থেকে আমাদেরকে বুঝতে হবে, এমনকি অনেক মুফাসসির ইকরাম এমনও বলেছেন, কোন কোন মুফাসসির ইকরাম বলেছেন যে কুরবানি দাতা যদি নামাজ না পড়ে তার কুরবানি কি হবে না?
এমনকি অনেক নামাজ না কি হবে না,
সহিহ হবে না। এখন এমনটা যদি হয় তাহলে আমাদের অবস্থা কি হবে?
তাহলে আমাদের অবস্থা কি হবে?
এই কারণে প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে অবশ্যই কি করতে হবে?
এই কারণে আমাদের মুসলিম হিসেবে নামাজ অবশ্যই পড়তেই হবে।
মুসলিম হিসেবে আমাদেরকে নামাজ অবশ্যই পড়তেই হবে। আর কুরবানির ক্ষেত্রে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমিলা ইবনু আদম মিন আমালি ইয়াউমিন নাহরি আহাব্বা ইলাল্লাহি তাআলা মিন ইহরাকি দাম।
আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আলাইহি ওয়াসাল্লাম আদম
যে কুরবানির দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কুরবানি দেওয়া ব্যতীত এর থেকে উত্তম কোনো আমল আল্লাহর দরবারে নাই। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় ইবাদত থাকা সত্ত্বেও তিনি নামাজকে প্রায়োরিটি দিলেন যে বান্দারা, তোমরা যদিও কুরবানি করবা, কিন্তু তোমরা কখনো আমাকে নামাজ পড়তে তোমরা ভুলে তোমরা যায় না।
তার ইবাদত থাকা সত্ত্বেও নামাজকে
যখন আমরা কুরবানি পশু কিনলাম, কুরবানি করার জন্য আমরা প্রস্তুতি নিলাম, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এখন তোমরা কুরবানির জন্য যখন প্রস্তুতি গ্রহণ করলে, এখন তোমরা তোমাদের নিয়তকে তোমরা খালেস করে নাও, তোমাদের নিয়তকে খালেস করে নাও, একনিষ্ঠ করে নাও, যেন কোনো গোশত খাওয়া বা কোনো লৌকিকতা, কোনো রকম মানুষ দেখানোর নিয়ত তোমাদের অন্তরে না থাকে।
যখন আমরা কুরবানি পশু কিনলাম, কুরবানি করার জন্য লৌকিকতা
সেটাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুল্লাহু ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহ, লাম হচ্ছে এটা এমন একটা তাকিদ যে কখনই আল্লাহর কাছে পৌঁছবে না তোমাদের কুরবানিকৃত আল্লাহর কাছে পৌঁছায় না।
লাভ হচ্ছে এমন একটা তোমাদের।
তাহলে কুরবানি করে লাভ কি হলো?
লাভ কি হলো?
সব তো আমরাই তো থাকি, গোশত আমরা নিজেরাই খাচ্ছি, তাহলে কুরবানি করে লাভ কি? আল্লাহ পাক সেটাই বলতেছেন, বান্দা তোমার কুরবানিকৃত পশুর রক্ত মাংস কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছায় না, শুধুমাত্র আমি দেখব ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের অবস্থাটা কি, তোমরা কতটুকু ভালোবাসা নিয়ে, আবেগ নিয়ে, তাকওয়া নিয়ে তোমরা আমি আল্লাহর জন্য কুরবানি করেছো। সুবহানাল্লাহ। কুরবানি শুধুমাত্র কার নামে হবে ভাই?
কার নামে হবে ভাই?
শুধুমাত্র আল্লাহর নামে হবে।
আল্লাহ সময় ভুলে বলে থাকি
আমরা অনেক সময় ভুলে বলে থাকি যে অমুকের নামে কুরবানি, আমার বাবার নামে, আমার নানার নামে, আমার চাচার নামে, আমার মার নামে কি করবো আমি কুরবানি করতেছি। আমরা বলি কেন অনেক সময়? এই যে শব্দটা, আমাদের শব্দ চয়নটা ভুল, উদ্দেশ্য সঠিক কিন্তু শব্দ চয়নটা ভুল।
সত্য চয়নটা চয়নটা আমাদেরকে বলতে হবে
আমাদেরকে বলতে হবে যে অমুক ব্যক্তির পক্ষ থেকে আল্লাহর নাম, পক্ষ থেকে বলতে হবে।
আল্লাহ
নামে কখনো এই নামে শব্দটা কখনো ইউজ করা যাবে না, এটা মনে রাখতে হবে। কারণ নামে নামে মানে ওয়াস্তে, একমাত্র আল্লাহর নামে, আল্লাহর জন্য কি হবে কুরবানি করতে হবে।
কারণ নামে মানে আল্লাহ, আল্লাহর কি হবে কুরবানি
আমার পক্ষ থেকে, আমার বাবার পক্ষ থেকে, মার পক্ষ থেকে বা আমার মৃত অমুক আত্মীয়ের পক্ষ থেকে আমি কুরবানি করতেছি কার নামে?
বাবার পক্ষ, মার পক্ষ, আমার
আল্লাহর নামে। এটা আল্লাহ কোরআনে শিক্ষা দিয়েছেন যে কি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করতেছেন, হে আমার প্রিয় হাবিব, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দিন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু সেই সমস্ত জগতের মহান প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য।
আদেশ করতেছেন, আমার প্রিয় হাবিব, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দিন, আমার আমার জীবন, আমার সব সেই সমস্ত
ইন্না সালাতি ওয়া নুসুকি, এখানে কোনো লৌকিকতা, কোনো যদি সামান্য অন্তরে কোনো রকম রিয়া, কোনো রকম মানুষ দেখানোর কোনো আমল এখানে চলে আসে, তাহলে আপনার কুরবানি কি হয়ে যাবে?
লৌকিকতা, যদি সামান্য কোন রকম রিয়া, মানুষ আমল এখানে চলে আসে, তাহলে আপনার কুরবানি কি হয়ে যাবে?
বরবাদ হয়ে যাবে।
বরবাদ।
খুবই সাবধান। এই কারণে আমরা যারা ভাগে কুরবানি দেই, এটা অত্যন্ত সেন্সিটিভ বিষয়।
ভাগে কুরবানি সেন্সিটিভ,
যে কোনো একজনের টাকা যদি অবৈধ হয় বা কোনো একজন নিয়তে যদি গরমিল থাকে, তাহলে ফুকাহা ইকরাম বলেন যে একজনের নিয়তে এবং একজনের টাকায় সামান্য ত্রুটি থাকার কারণে সবার কুরবানি কি হয়ে যাবে?
অবৈধ যদি
বরবাদ হয়ে যাবে। এই কারণে যারা তাকওয়াবান তারা ভাগে কুরবানি দেয় না, তারা একাই একটা খাসি কি করে কুরবানি দেয়।
খাসি কি করে ভাগে কুরবানি দেন, পার্সোনাল ভাবে একটা খাসি
আপনি ভাগে কুরবানি দেন, কিন্তু পার্সোনাল ভাবে আপনি কি করেন, একটা খাসি ছোট হলে একটা খাসি কুরবানি দেওয়ার চেষ্টা করেন।
কুরবানি দেওয়ার চেষ্টা করেন,
কারণ যদি এই কুরবানি আপনার নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি যে খাসি কুরবানি দিলেন, এটা কি আপনার কনফিডেন্স আছে যে আমার হালাল টাকায় কুরবানি দিয়েছি।
আপনার নষ্ট খাসি কুরবানি দিলেন, মানে
এই যে জিলহজ মাস,
জিলহজ মাস
ইয়াউমুল আরাফা থেকে নিয়ে একদম 13 জিলহজ পর্যন্ত এই দিনগুলো আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় দিন।
ইয়াউমুল আরাফা থেকে 13 জিলহজ
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে খুব বেশি আমল করতেন, রোজা রাখতেন।
আমল করতেন, রোজা রাখতেন।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোন উম্মত যদি ইয়াউমুল আরাফার দিনে সে রোজা রাখে, ইয়াউমুল আরাফা, ইয়াউমুল আরাফা কোনটা ভাই?
ওয়াসাল্লাম বলেছেন,
ঈদের আগের দিনকে বলা হয় ইয়াউমুল আরাফা, 9 জিলহজ যেটাকে বলা। আমরা 10 জিলহজে ঈদুল আযহা, ঈদের ঈদ আমরা কি করি, পালন করি।
10 জিলহজে
তার যে আগের দিন এটাকে বলা হয় ইয়াউমুল আরাফা।
তার যে আগের ইয়াউমুল আরাফা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেন যে আমার কোন উম্মত যদি ইয়াউমুল আরাফার দিনে বেশি নয় একটি, সে যদি মাত্র একটি রোজা করে, আল্লাহ রাব্বুল আলামিন একটি রোজার বিনিময়ে ওই বান্দার বিগত 2 বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই যে আমার কোন উম্মত যদি ইয়াউমুল আরাফার দিনে বেশি নয়, ওই বান্দার
আর দুই ঈদের রাত্রি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, অথচ আমরা ঈদের রাতগুলোতে হেলায় খেলায় আমরা বিভিন্ন খেল তামাশায় অনেক আমরা আনন্দে আমরা এগুলো নষ্ট করে দেই।
আর দুই ঈদের রাত আল্লাহর কাছে অত্যন্ত আমরা বিভিন্ন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি, কোন বান্দা যদি ঈদের রাত্রি সে ইবাদত করে আল্লাহর কাছে রোজা করে, কাল হাসরের ময়দানে কঠিন বিচারের দিনে সমস্ত অন্তরগুলো হিসাবের চিন্তায় তারা ভীত সন্ত্রস্ত থাকবে। কিন্তু যারা ঈদের রাত্রি ইবাদত করবে তাদের অন্তরগুলো কখনো ভয় পাবে না, কখনো মরবে না। বলে সুবহানাল্লাহ। সেগুলো জীবিত থাকবে, তারা কখনো আশাহত হবে না। এখানে ইয়াউমুল আরাফা দিনটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন। আবার ঈদের যে রাত রয়েছে, রাত্রি আল্লাহর কাছে অত্যন্ত, যেখানে আমরা ঈদের যে রাত্রি রয়েছে আমরা কমপক্ষে 4 রাকাত হলে আমরা চাহাত নামাজ আদায় করব।
আমরা যে রাত্রি
আমরা পারবো না ইনশাআল্লাহ? অথচ আমরা শুধু জানি কি শবে কদর, শবে বরাত, অথচ এটার থেকেও গুরুত্বপূর্ণ রাত হচ্ছে কি ঈদের দিনের রাত, যেটা আল্লাহর কাছে অনেক বড় প্রিয়, অনেক বড় সৌভাগ্যের ব্যাপার যে ব্যক্তি এই রাতের ইবাদত করতে সুযোগ পায়।
এটা অনেক প্রিয় সুযোগ পান।
ঈদের ব্যাপারে অনেকগুলো মাসআলা রয়েছে।
ঈদের ব্যাপারে অনেকগুলো
আমরা তো অনেকে কুরবানির পশু অলরেডি ক্রয় করে ফেলেছি, অলরেডি আমরা কিনে ফেলেছি, অথবা অনেকেই সামনে আমরা কিনব।
অলরেডি আমরা কিনে ফেলেছি, অথবা
এ ব্যাপারে আলোচনা আমরা করবো না। কুরবানির পশু ক্রয় করার পর কি কি মাসআলা থাকতে পারে এ বিষয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব।
কুরবানির
ঈদের দিনে আমাদের করণীয় কি?
আমাদের করণীয়
প্রথমত গত জুমে আলোচনা করা হয়েছে যে আমরা যখন কুরবানি পশু ক্রয় করব, দেখতে সুন্দর যেন কি হয়, সুন্দর হয়।
প্রথমত আলোচনা করা আমরা
মোট কথা হচ্ছে দেখতে সুন্দর হবে এবং এটা নিখুঁত হবে, কোনো খুঁত থাকা যাবে না।
দেখতে
যে শিং ভাঙ্গা, একটা কান কাটা গিয়েছে, লেজ কাটা, বা সে এমন জীর্ণ শীর্ণ সে হাঁটতে চলতে পারে না, একটা পা কি অচল, অপর একটা পা তাকে কি করে সে এখানে ভরপুর হাত এমন পশু হওয়া যাবে না।
থাকা যাবে না, একটা কান লেজ কাটা, চলতে পারে না, একটা পা কে অপর একটা পা তাকে পশু হওয়া যাবে।
আমরা যখন কুরবানি পশু করে করব, এটাকে কি করা যাবে?
আমরা যখন কুরবানি পশু করে
7 ভাগে কুরবানি করা যাবে, এতে কোনো সমস্যা না।
কুরবানি করা
সহিহ হাদিস দ্বারা এটা প্রমাণিত যে আমরা 7 ভাগে কি করতে পারবো, কুরবানি করতে পারবো।
হাদিস কুরবানি করতে পারব।
আবার
আবার
অনেকে জিজ্ঞাসা করেন যে কুরবানিতে আকিকার অংশ দেওয়া এটা জায়েজ আছে কিনা।
অনেকে জিজ্ঞাসা করেন যে কুরবানি আকিকার অংশ যায়, প্রশ্ন আসে না?
আমাদের মনে প্রশ্ন আসে না ভাই? এটা হাদিস দ্বারা প্রমাণিত, সাহাবায়ে কেরামরা করেছেন। কারণ আকিকা এবং কুরবানিতে অনেক অধিকাংশ মাসআলাগুলো কি করে মিলে যায়।
আকিকা এবং কুরবানিতে অধিকাংশ মাসআলাগুলো কি করে মিলে যায়।
শুধুমাত্র কুরবানির জন্য শর্ত হচ্ছে 10ই জিলহজ থেকে নিয়ে 12 জিলহজ, 3 দিন সময়।
কুরবানির জন্য শর্ত হচ্ছে 10 জিলহজ থেকে 12 জিলহজ, 3 দিন আর
আর আকিকার মধ্যে এই দিনটি শর্ত নয়, যে কোনো দিন এটা হতে পারে। তাছাড়া বাকি সমস্ত মাসআলা মাসাইল আকিকা এবং কুরবানির সাথে কি আছে, মিল আছে।
বাকি সমস্ত মিল আছে।
এই কারণে কেউ যদি একটা গরুতে আকিকার কোনো অংশ সে দিতে চায়, সে অবশ্যই এখানে অংশগ্রহণ করতে পারবে।
এই কারণে কেউ যদি একটা গরুতে আকিকার কোনো অংশ সে দিতে চায়, সে অবশ্যই এখানে অংশগ্রহণ।
একটা গরুতে কমপক্ষে কয়টা ভাগ থেকে ভাই?
একটা গরুতে কয়টা ভাগ থেকে পায়?
7টা ভাগ।
7টা ভাগ।
এখন চারজন কি করলো, 4টা ভাগ কুরবানির অংশ দিলেন।
কুরবানির অংশ আর
আর যেহেতু একটা ভাগ মানে একটা বকরির সমান, একটা ছাগলের সমান, বাকি যে 4টা ভাগ রয়েছে, তাহলে আপনার মধ্যে একটা ছেলে হয়েছে, তাহলে আপনি এখানে 4 ভাগ কি করতে পারবেন, এখানে দিতে পারবেন।
ভাগ মানে একটা ছাগল, বাকি যে 4টা একটা পারবেন এখানে দিতে পারবেন।
কারণ কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি ছেলে হয় তাহলে কুরবানি কয়টা করতে হবে?
কারণ বলেছেন ছেলে হয় তবে দুইটা,
দুইটা কুরবানি করতে হবে। আর মেয়ের ক্ষেত্রে একটির কথা বলেছে।
আর মেয়ের ক্ষেত্রে একটির কথা বলেছে।
তাহলে আকিকা আমরা করতে পারবো কুরবানির অংশে, এবং 7 ভাগেও কি করা কি আছে, বৈধ আছে।
তাহলে আকিকা করা কি আছে? বৈধ আছে।
যখন আমরা কুরবানি করব, কুরবানি করার সময় নিজের কুরবানি নিজে করা কি ভাই উত্তম, এটা মনে রাখবেন।
নিজে করা কি ভাই?
নিজের কুরবানি নিজে করা সবচেয়ে উত্তম। কারণ আপনি আমাকে দিয়ে করালেন, এখন কুরবানি যদি আমি আমার জন্য দোয়া করি যে আল্লাহ কি করলাম, বিসমিল্লাহি মিনকা কি বলে ওয়ালাকা, আমার পক্ষ থেকে কি করলাম, তোমার জন্য আমি কুরবানি করলাম।
আমি আমার জন্য দোয়া যে আল্লাহ কি করলাম, তোমার কুরবানি
এখন যদি আপনি আমার জন্য চালাই দেয় তখন আপনি কি করবেন?
চালাই দেয়, তখন আমি
যদি আপনার জন্য কুরবানি হয়ে যাবে, কিন্তু নিজের কুরবানি নিজে করা কি সবচেয়ে উত্তম।
কুরবানি হয়ে যাবে। নিজে করা কি সবচেয়ে
আমরা যেটা আমাদের ফর্মালিটি আমরা মেনটেন করি যে হুজুরকে দিয়ে কুরবানি করা হবে, এটা ইসলামে এরকম কোনো নিয়ম নাই।
দিয়ে কুরবানি করা হবে, এরকম কোনো নিয়ম নেই।
কিন্তু আপনি যদি নিজের কুরবানি নিজে করতে অক্ষম হন, সেই আপনার প্র্যাকটিস না থাকে, অভ্যাস আপনার না থাকে, আপনি ভয় পান, তাহলে এই ক্ষেত্রে নিজে করার দরকার নাই, যে ভালো পারবে তাকে করাবে।
নিজের মতো অক্ষম হন, সেই আপনার নিজে করার দরকার নাই।
কিন্তু মসজিদের খাদেমকে দিয়ে, মসজিদের হুজুরকে দিয়ে, কারণ মসজিদের হুজুরকে আপনার গরু কুরবানি করার জন্য ইমামতি করে নাকি?
খাদেমকে
যার গায়রত আছে সেইগুলো কাছে যাবে না, কারণ আপনার কুরবানি আপনি নিজেই করবেন, এটা কোনো নিয়ম না।
যার গায়ে সেইগুলো আপনি নিজেই এটা কোনো নিয়ম না, এটা আমরা নিয়ম বানাই
কিন্তু এটা আমরা নিয়ম বানিয়ে ফেলছি যে মসজিদের হুজুরকে কি করতে হবে, কুরবানি করতে হবে, তার জন্য 10 জন দেখ একটা এখানে কুরবানি করতেছে আর 5 জন তার জন্য অপেক্ষা দাঁড়িয়ে আছে, কারণ আপনি কুরবানি করতে পারেন না, এটা কোনো নিয়ম না।
করতে হবে। তার একটা আর দাঁড়িয়ে আছে, কুরবানি করতে পারেন না,
তো আমরা চেষ্টা করব নিজের কুরবানি নিজে করব।
আমরা নিজের কুরবানি
আর কুরবানি করার সময় নাকি আপনাদের এখানে কোনো নিয়ম আছে যে হুজুরকে দিয়ে কুরবানি না করে সমালোচনা হবে, এমন আছে নাকি?
নাকি আপনাদের এখানে কোনো নিয়ম আছে এমন আছে নাকি?
এমন যেন না হয়।
এমন যেন
কুরবানি করার সময় ছুরিটা হতে অত্যন্ত ধারালো। কি হতে হবে ভাই? ধারালো, যেন ক্ষণিকের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে তার চারটি রগ কাটা শর্ত, একটা শ্বাসনালী, খাদ্যনালী, আর দুই পাশে কি দুইটি ছোট ছোট রগ আছে।
দেওয়ার সঙ্গে সঙ্গে চারটি রং শ্বাসনালী, আর দুই পাশে
এই চারটি রগ কেটে গেলেই কি কুরবানি হয়ে গেল।
চারটি রং কেটে গেলে কি কুরবানি হয়ে গেল।
আর গরুর জন্য গরুকে শুয়ে দিয়ে কিবলামুখী করে কি জবে করতে হবে।
আর গরুকে ইসলাম কি করে জবে করতে হবে।
আর শুধুমাত্র উটের ক্ষেত্রে, এটা হাদিস দ্বারা প্রমাণিত, উটের ক্ষেত্রে উটকে কিবলামুখী করে কি আপনি কিবলামুখী হয়ে দাঁড়াবেন, তাকে দাঁড়ানো অবস্থা, এটাকে বলা হয় নহর।
শুধুমাত্র উটের ক্ষেত্রে এটা হাদিস, উটকে
কি বলা হয়? নহর। সে দাঁড়ানো অবস্থায় নিচ দিয়ে গরুর ক্ষেত্রে তাকে শুয়ে দিয়ে, আর উট যেহেতু অত্যন্ত লম্বা, আপনি নিচ থেকে তার গলা নিচে, এটাকে বলা হয় নহর।
কি বলা হয়?
এটা হচ্ছে উটের ক্ষেত্রে।
এটা হচ্ছে উটের ক্ষেত্রে।
আর একটি পশুর সামনে একটি পশু বাঁধা আছে, আপনি ওই পশুর সামনে আরেকটি পশু কি করবেন না, জবে করবেন না, এতে তারা কষ্ট পায়।
একটি পশুর সামনে একটি পশু তারা কষ্ট পায়।
বাবার সামনে যদি সন্তানকে প্রহার করা হয় তা আপনি কষ্ট পাবেন না?
বাবার সামনে যদি সন্তানকে প্রহার করা হয় আপনি কষ্ট পাবেন না, করা যাবে।
অবশ্যই কষ্ট পাবেন, এটা করা যাবে। আরেকটি বিষয় হচ্ছে যে কুরবানির পর তাকে স্বাভাবিকভাবে তার দেহ থেকে প্রাণটা বের হওয়ার সুযোগ দিতে হবে।
স্বাভাবিকভাবে তার প্রাণটা বের হওয়ার সুযোগ দিতে হবে।
অনেকে আমরা রয়েছি জীবনটা বের হয়ে তাড়াহুড়া করার ক্ষেত্রে আমরা কি করি, চাকুর দিয়ে আমরা এভাবে গোটাগুটি করি, এগুলো যেন আমরা না করি।
অনেকে আমরা করার ক্ষেত্রে আমরা চাকু
এমনকি ফুকাহা একরাম বলেন, এমনকি যদি কেউ করে তাহলে পশুটাকে আত্মহত্যা করার শামিল হয় বলেন নাউজুবিল্লাহ।
যদি কেউ করে তাহলে পশুটাকে আত্মহত্যা শামিল,
এমনটি করা যাবে না, কারণ তাকে আপনি জোর করে প্রাণ হরণ করলেন, আপনি তো এমনি তার প্রাণ নিয়ে নিচ্ছেন, মানে আরও যদি আপনি জুলুম করেন তাহলে কি এটা ঠিক হলো?
কারণ প্রাণ হরণ করলেন, প্রাণ নিয়ে তাহলে এটা ঠিক তাকে স্বাভাবিক তার প্রাণ তার দেহ থেকে প্রাণটা যাওয়ার সুযোগ তাকে দিতে হবে।
তাকে স্বাভাবিকভাবে তার প্রাণ থেকে, তার দেহ থেকে প্রাণটা যাওয়ার সুযোগ তাকে দিতে হবে। আমাদের দেশে সাধারণত নিয়ম কি, যে আমরা কি করি, গোস্তের জন্য তারা গোস্ত কাটাকাটি করে কুরবানির সময়, তাদেরকে আমরা পারিশ্রমিক দেই না।
আমাদের দেশে সাধারণত নিয়ম যে আমরা তারা গোশত কাটাকাটি করে কুরবানি, আমরা পারিশ্রমিক দেই না।
অনেকে কি করি, কাটাকাটি শেষে সে গোস্ত থেকে তাকে 1 কেজি বা 2 কেজিকে আমরা দিয়ে যাই, এমনটি করা যাবে না।
অনেক কি করে কাটাকাটি থেকে তাকে 1 কেজি বা এমনটি করা যায় না।
কুরবানির কোনো অংশকে ভালো করে শুনে রাখেন, এগুলো বারবার প্রতি ঈদেই বলা হয়, কিন্তু আমরা এগুলোকে আমলে নেই না, এগুলো আমলে নিতে হবে।
ঈদেই বলা হয়, এগুলো আমলে নিতে হবে।
কুরবানির কোনো অংশ পারিশ্রমিক হিসেবে ব্যবহার করা যাবে না।
কুরবানির কোনো অংশ না।
এটা ভালো করে কান খুলে শুনে রাখেন, যাদেরকে আপনি খাটাচ্ছেন, যারা এখানে শ্রম দিচ্ছে, তাদের জন্য আলাদা কি করতে হবে, পারিশ্রমিক দিতে হবে।
ভালো করে যাদের যারা এখানে শ্রম দিতে হবে।
কিন্তু ভাগ বন্টনের পর, পারিশ্রমিক দেওয়ার পর আপনি খুশি হয়ে যে তাকে আপনি কিছু দেন, সেটা ভিন্ন কথা।
পারিশ্রমিক দেওয়ার পর খুশি হয়ে দেন
তাকে খুশি আপনি 5 কেজি দেন, কোনো সমস্যা নেই।
5 কেজি পারিশ্রমিক তাকে হাফ কেজি মাংস দিতে পারবে, এটা ইসলামের বিধান।
পারিশ্রমিক হিসেবে তাকে হাফ কেজি মাংস আপনি দিতে পারবেন না, এটা ইসলামের বিধান। এরপর শুধুমাত্র এটি না, কুরবানির কোনো অংশকে আপনি বিক্রি করতে পারবেন না, শুধুমাত্র চামড়া।
শুধুমাত্র এটি না, কুরবানির কোনো অংশ বিক্রি শুধুমাত্র চামড়া, তারপর চামড়াটা বিক্রি করে টাকাটা গরিব মিসকিন
তারপর চামড়াটা বিক্রি করে এর টাকাটা কি করতে হবে, গরিব মিসকিনকে দান সদকা।
হবে, অথবা এই চামড়াটা আপনি নিজে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, কিন্তু এর টাকাটা আপনি ব্যবহার করতে পারবেন না।
চামড়া ব্যবহার কিন্তু টাকাটা আপনি ব্যবহার করতে পারবেন, চামড়াটা গরিব মানুষকে দান করতে হবে।
এই চামড়াটা বিক্রি করে গরিব মানুষকে দান করতে হবে। আরেকটি কথা প্রচলন আছে যে কুরবানির দিন অথবা 10 জিলহজ থেকে 12 জিলহজ পর্যন্ত অনেকে কি করেন না, হাঁস মুরগি জবাই করাটাকে সন্দেহজনক মনে করেন, যে মনে হয় হাঁস মুরগি জবাই করা নিষিদ্ধ।
12 দিন অনেকে কি
আপনারা কি শুনছেন এই কথা?
আপনারা কি শুনছেন এই কথা?
কিন্তু এটা কোনো বৈধ কথা নয়।
এটা কোনো বৈধ হাঁস মুরগি যে গ্রামে বলা হয় দু পা বিশিষ্ট প্রাণী,
হাঁস মুরগি যে কোনো গ্রামে বলা হয় যে দু পা বিশিষ্ট প্রাণী জবাই করা যাবে না, অনেকে অনেক এলাকায় এমন প্রচলন আছে, কোনো সমস্যা নেই। শুধুমাত্র এটি করা যাবে না যে দু পা বিশিষ্ট কোনো প্রাণীকে কুরবানি নিয়তে জবাই করাটা বৈধ নয়, কুরবানি নিয়তে।
সমস্যা নেই, শুধুমাত্র এটি করা যাবে না, প্রাণীকে করাটা কুরবানি নিয়ে কি করতে পারবেন,
কিন্তু এমনি আপনি খাওয়ার নিয়তে কি করতে পারবেন? আপনি গোশতটা আপনি জবাই করে খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
এখন আসেন যে মেইন বিষয়, গোশত বন্টন করা, এটা কিভাবে আমরা বন্টন করব?
এখন আসেন যে মেইন বিষয়, গোশত বন্টন কীভাবে আমরা বন্টন করব।
এখন তো বলবেন হুজুর এই সব আলোচনা করছেন, তো আমরা ভালো শুনছি, কিন্তু এই কথা বলেন না।
এখন এই কথা বলেন
গোশত যে বন্টন, যে মুস্তাহাব যে নিয়ম, এটা তিন ভাগ। কয় ভাগ হয়? তিন ভাগ হতে হবে। এক ভাগ নিজের, এক ভাগ নিজের জন্য মানে নিজের পরিবারের জন্য, আরেক ভাগ আত্মীয় স্বজনদের জন্য, আরেকটি ভাগ হচ্ছে অসহায় দরিদ্র ফকির মিসকিনদের জন্য আপনাকে রেখে দিতে হবে।
নিজের পরিবার, আর এক ভাগ আত্মীয় স্বজনদের, আরেকটি ভাগ অসহায়।
যদিও এটা ওয়াজিব না, ফরজ না, এটা মুস্তাহাব, কিন্তু আপনার বিবেকের দিক থেকে এটি করা অত্যন্ত কি আবশ্যক।
যদিও এটা ওয়াজিব, ফরজ, এটা মুস্তাহাব, আপনার বিবেকের দিক থেকে অত্যন্ত কি আবশ্যক।
কারণ আপনি তো করতেছেন গোশত খাওয়ার জন্য, যদি আপনি নাই করেন কুরবানি, তাহলে আপনার তিন ভাগ করতে সমস্যা কি, কি বলেন?
কারণ আপনি নাই করেন তাহলে আপনার ভাগ করতে সমস্যা নেই।
কিন্তু আপনার যদি গোশত খাওয়ার নিয়ত থাকে তাহলে আপনার তিন ভাগ করতে কি হবে, অনেক কষ্ট হবে। তাই আপনি তিন ভাগ করবো।
তাই আপনার তিন ভাগ করার পর আমরা যারা গরিব মিসকিন আছে এখানে, আরেকটা অনেকে নিয়ম
তিন ভাগ করার পর আমরা যারা গরিব মিসকিন আছে এখানে তাদেরকে আমরা দিয়ে দেবো। আরেকটা অনেকের নিয়ম আছে যে সমস্ত কুরবানির গোশত কি করে মসজিদে জমা করে, কোনো কোনো এলাকায় আছে, এখানে কি নিয়ম আছে যে মসজিদে জমা করে এরপর এখান থেকে বন্টন করা হয়?
এখানে কি নিয়ম আছে
না, এমন কখনো করা যাবে না, এটা জুলুম।
করা যাবে, কারণ অনেকে যে কুরবানি করেছে সে গোশতটাও রেখে দেয়, তারপর কুরবানি তার হয়ে যাবে।
কারণ কি, অনেকের এটা যে কুরবানি করেছে তার সে যদি পুরা গোশতটাও রেখে দেয় তারপর কুরবানি তার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তিন ভাগ করে এটা মুস্তাহাব।
তিন ভাগ করে এটা মুস্তাহাব,
কিন্তু আপনার ফ্যামিলির মেম্বার অনেক বেশি, এই ক্ষেত্রে আপনার গোশত কি বেশি প্রয়োজন, এক্ষেত্রে আপনার যতটুকু গরিব মিসকিনকে দেওয়া প্রয়োজন আপনার আপনি তাকে দেবেন।
নির্মাণ অনেক, এই ক্ষেত্রে আপনার গোশত কি বেশি
অথবা আপনার তাদেরকে দান সদকা করা আপনার বেশি ইচ্ছা আছে, তাদেরকে আপনি কি করবেন, দিয়ে দেবেন। যে যতটুকু করবে তার ইচ্ছা মতো কি করবে, সে মানুষকে দান করবে, নিজের জন্য রেখে দিবে, আত্মীয় স্বজনকে সে দিবে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই।
তার ইচ্ছা মতো করবে, সে মানুষকে দান বাধ্যবাধকতা নেই।
এবং আরেকটি বিষয় হচ্ছে, আমরা অনেক সময় আমরা যাদের পিছনে সারা জীবন নামাজ পড়ি, যারা আপনার জন্য সারা জীবন মসজিদের খেদমত করে, তাদেরকে আমরা অনেক সময় কি করি, ভুলে যাই।
এবং আরেকটি আমরা অনেক সময় আমরা যাদের সারা জীবন নামাজ পড়ি, যারা আপনার জন্য সারা জীবন মসজিদের খেদমত করে, তাদেরকে আমরা অনেক সময় যারা এখানে আজান দেয়, যারা নামাজ পড়ায়, তাদেরকে আমরা ভুলে যাই।
যারা এখানে আজান দেয়, যারা নামাজ পড়াবে, তাদেরকেও আমরা ভুলে যাবেন না। দেখেন সব অফিস আদালতের ছুটি আছে, কিন্তু মসজিদে যারা খেদমত করে, যারা ইমামতি করে, তাদেরকে ছুটি আছে?
দেখেন সব অফিস ছুটি আছে, মসজিদে
কেমন নাকি নামাজ গেছে কিনা, তারা ফ্যামিলির সঙ্গে ঈদ করা বাদ দিয়ে তারা আপনাদের সঙ্গে গ্রামে এসে তাদেরকে ভুলে যাবেন না। আমরা অনেক সময় আছে তাদেরকে আমরা ভুলে যাই, শুধু তাদেরকে দান, তাদের কিছু দিতে হাদিয়া দেওয়া এত এটা শর্ত নয়, তাদের সাথে আন্তরিকতা রাখেন, তাদের সাথে ভালোবাসেন যে খুশির দিনে তারা ফ্যামিলি বাদ দিয়ে আমাদের সঙ্গে তারা আছে, এখানে তারা নামাজ পড়েছে, তারা কতটা কুরবানি করতেছে।
আন্তরিকতা রাখেন, তার কতটা কুরবানি করতেছে।
এসব বিষয়কে আমরা খেয়াল রাখবো। আর অনেক বিষয় রয়েছে, সময় নিয়ে আমি আছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাতিবু বিহা নাফসান, যে বান্দা তোমরা কি করো, তোমরা খুশি মনে প্রফুল্ল মনে তোমরা কি করো, কুরবানি করো।
তোমরা কি করো?
এই কুরবানি যেন হয় আনন্দদায়ক, কোনো কষ্টের বিষয় যেন না হয়।
আনন্দদায়ক সে বিষয়।
আর ঈদের দিন অনেকগুলো সুন্নত রয়েছে, আমরা সকলে জানি।
আমরা সকলে
ভোরে ঘুম থেকে উঠতে হবে, তাকবীর বলতে বলতে যেতে হবে। আরেকটি বিষয় তাকবীরে তাশরিক, তাকবীরে তাশরিক শুরু হবে 9 জিলহজ তথা রবিবার বাদ ফজর থেকে নিয়ে, রবিবার ফজর নামাজ থেকে নিয়ে 13 জিলহজ আসরের নামাজ পর্যন্ত মোট 23 ওয়াক্ত।
রবিবার বাদ ফজর থেকে
মোট কত ওয়াক্ত ভাই? 23 ওয়াক্ত ফরজ নামাজের পর একবার, মাত্র কয়বার? একবার। অনেকে তিনবার করে, তিনবার না, মাত্র একবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এ তাকবীরে তাশরিক একবার বলা কি ওয়াজিব, পুরুষদের সশব্দে, মহিলাদের নিঃশব্দে এটা বলতে হবে।
একবার বাকি নিঃসন্দেহে এটা ঈদের নামাজ আরেকটা সুন্নত হচ্ছে
আর ঈদের নামাজের আরেকটি সুন্নত হচ্ছে কুরবানি। রমজানের ঈদ হচ্ছে কি না খেয়ে যাওয়া সুন্নত, আর কুরবানি ঈদ যারা কুরবানি করবেন এটা তাদের জন্য খাস, যে কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া।
না খেয়ে যারা কুরবানি তাদের জন্য খাস, না খেয়ে ঈদগাহে যাওয়া।
কুরবানি করার পর যদি সামর্থ্য থাকে কুরবানি করার পর সেই কুরবানির গোশত দিয়ে কি করা, খাবার খাওয়া, অথবা গোশত খাওয়া শর্ত নয়, কুরবানি করার পরে আপনি কি খেতে পারবেন।
কুরবানি করার পর যদি কুরবানি করার পর গোশত দিয়ে কি করা, করার পরে খেতে।
আর ঈদের নামাজের অনেকগুলো শর্ত রয়েছে। অনেক সময় আমরা ঈদের নামাজে কি করি, ভুলে যাই, দেখা যায় কেউ হাত বাঁধতে কেউ হাত ছেড়ে দেয়।
আমরা ঈদের নামাজ
জানাজা এবং ঈদের নামাজের তফাৎ হচ্ছে কি, জানাজার নামাজে হাত ওঠানামা করতে হয় না, আর ঈদের নামাজে হাত ওঠানামা করতে হয়।
তখন হাত ওঠানামা
এটা আমরা খেয়াল রাখবো। অতিরিক্ত 6টা তাকবীর, প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে আমরা হাত থেকে ছানা পড়বো। প্রথম যে তাকবীর হচ্ছে কি, মনোযোগ দিয়ে শোনেন, প্রথম যে তাকবীর বললাম আল্লাহু আকবার, এটা নামাজের তাকবীর। কিসের তাকবীর? নামাজের তাকবীর। এই কারণে আমরা হাত বাঁধবো, আল্লাহু আকবার হাত বেঁধে আমরা সানা পড়বো।
আমরা খানা যখন
সানা যখন শেষ হলো, এরপর শুরু হলো ঈদের অতিরিক্ত তিনটা তাকবীর, আল্লাহু আকবার, হাত নির্দ্বিধায় ছেড়ে দিবেন, কেউ কারো দিকে তাকাবেন না। অনেকে আছে আর তাকায় যে হাত কি বাঁধছে নাকি ছেড়ে দিচ্ছে, লক্ষ্য। আবার দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন।
হাত
আবার তৃতীয় তাকবীর বলে আল্লাহু আকবার হাত ছেড়ে দেওয়ার নিয়ম, কিন্তু যেহেতু ইমাম এখন কিরাত করবেন এই কারণে কি করবো আমরা হাত বেঁধে আমরা নামাজে ইমামের কিরাত করব।
ছেড়ে দেওয়ার নিয়ম।
আর দ্বিতীয় তাকবীরে দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে ইমাম সাহেব তিনবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার হাত তিনবারে ছেড়ে দিল। চতুর্থবার এটা ঈদের তাকবীর না, এটা হচ্ছে রুকুতে যাওয়ার তাকবীর।
আর সবচেয়ে আফসোসের বিষয় হচ্ছে যে মক্কার মানুষ কি পায় না, হজ পায় না। নামাজ যদি 10টায় যদি জামাত দেওয়া হয়, কিছু মানুষের ইখলাস এত খারাপ, এরা দেখবেন 10টায় জামাত দিচ্ছে, তারপরে কি পারবে না, নামাজ পাবেন, এর নিয়ে গন্ডগোল বাঁধবে।
খারাপ তারপরে নামাজ পড়বেন, কি বলে জাস্ট
কি বলেন? জাস্ট টাইমে আপনাদের যখন জামাত যদি 8টায় হয়, 8টার 1 মিনিটের জন্য কি হয়, নড়াচড়া না হয়। কারণ এই সময় কি আছে, কুরবানি আছে।
কি আছে
কুরবানি করতে গিয়ে যেন জোহরের নামাজ আমাদের বাদ না যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ফাতিবু বিহা নাফসান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রফুল্ল মনে তোমরা কুরবানি করো, যথাযথ কুরবানির হক আদায় করে এবং নামাজকে যথাযথ সময় আদায় করে আমাদেরকে পুরোপুরি কুরবানির সওয়াব হাসিল করার তৌফিক দান করুন সকলে, আমিন। মা তৌফিক ইল্লা বিল্লাহ। যাদের সুন্নাত বাকি রয়েছে ইনশাআল্লাহ সুন্নাত।